আলহামদুলিল্লাহ আলামিন আলমিন ওসলাত ওসালাম আলা নবীন মোহাম্মদ ও আলহি ও আসহাবি আজমাইন আম্মাবাদ সময়ত ভাই বন্ধুগণ আজকে সংক্ষেপে আমরা কিছু কথা আর্জ করার রাদা রাখি অজুর বিষয়ে অজুতে আমাদের যে সমস্ত ভুল ত্রুটিগুলো সচরাচর হয়ে থাকে সে বিষয়ে সামান্য কিছু কথা আর্জ করার এরাদা রাখি ও মত অফিকিল্লা বিল্লাহ আমরা সকলেই কম জানি যে অজু বা পবিত্রতা এটা হলো সলাতের চাবি নবী সাল্ল তিনি বলেছেন মেফতাহ সলাতি আতুর সলাতের বা নামাজের চাবি হলো কি পবিত্রতা বাউজু তো চাবি যদি ঠিক থাকে পারফেক্ট হয় তাহলে তালা খুলবে আর যদি চাবি পারফেক্ট না হয় ঠিক না হয় তাহলে সেক্ষেত্রে তালা খুলবে না ওই চাবি দিয়ে আপনি ঘরে প্রবেশ করতে পারবেন না মনে করুন জান্নাত হলো আমার ঘর বা গন্তব্য ঢুকতে হলে আমাকে সলাতে তালাটুকু খুলে ঢুকতে হবে অর্থাৎ সালাদ পড়ে ঢুকতে হবে আর তার চাবি হলো পবিত্রতা তাহলে পবিত্রতা চাবি তার তালা হলো সালাহ আর পড়ে আমি ঢুকতে চাচ্ছি জান্নাতে তাহলে আমার শেষ গন্তব্যে অর্থাৎ আমি যে জায়গাটা যেতে চাচ্ছি সেই জায়গায় জান্নাতে যেতে হলে আমার সলাদ ঠিক হতে হবে আর সলাদ ঠিক হতে হলে তার চাবি ঠিক থাকতে হবে তালা ঠিক থাকতে হলে তালা খুলতে হলে চাবি ঠিক থাকতে হবে সেটা হলো কি সলাদ তহাদ বা পবিত্রতা তো পবিত্রতার সবচাইতে কমন পবিত্রতা হল অজু এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না তো সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব নবী সাল্লা সাল্লাম বুখারি মুসলামের খাদিসে আসে তিনি বলেছেন লাতকাল সলাতুন বেগাই রে তহরিন পবিত্রতা ছাড়া কোনো সলাৎ কবুল হবে না কোনো সলাৎ আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড গ্রহণযোগ্য হবে না কি ছাড়া তহারাত ছাড়া অজু ছাড়া অতএব এই অজু এটা পূর্ণাঙ্গ হলে সলাদ পূর্ণাঙ্গ হবে সলাদ পূর্ণাঙ্গ হলে জান্নাতে যাওয়া সহজ হবে ইনশাআল্লাহ অতএব একটা আটটার সাথে সম্পর্ক যুক্ত বিধায় সবকিছুর আগে আগে আমাকে লক্ষ্য করা দরকার আমার অজু বা তাহারতটা কি হচ্ছে কিনা ঠিকঠাক হচ্ছে কিনা ভাইরা দুই প্রকার হলো কোন রকম অজু আর একটা হলো পূর্ণাঙ্গ অজু একটা হলো কোনোরকম অজু আর একটা হলো কি পূর্ণাঙ্গ অজু পূর্ণাঙ্গ অজু যেটা এটাকে হাদিসের ভালা বা ভাষায় বলা হয়েছে ইসবাগল ওজু পূর্ণাঙ্গভাবে ভাবে করা এটাকে বলা হয়েছে ইসবাগুল ওদু অর্থাৎ ওদুকে পরিপূর্ণভাবে করা আর একটা হলো জেনাতন ভাবে কোনো কোনো রকম ভাবে সেরে ফেলা আমরা সাধারণত সারা দিন যে অজুটা করি সারা জীবন যে অজুটা করে আসছি সেটা হলো যেন তেন বেশিরভাগ লোকের ইল্লামার রহেমা রব্বি হাতে গোনা কিছু লোক আমরা আছি যারা ইসবাগুল ওদুর যে নির্দেশ সেটা পালন করতে সক্ষম হয়েছি অর্থাৎ ওযুটা পূর্ণাঙ্গ করতে পেরেছি প্রিয় ভাই বন্ধুগণ ইসবাগুল ওজু এর নির্দেশ নবী সাল্লাহাম বিভিন্ন জায়গায় দিয়েছেন বিভিন্ন জায়গায় বহু হাদিসে আসছে তোমরা অজুকে আসবেগুল ওদু আসবেগুল ওদু তোমরা অজুকে পরিপূর্ণ করো অজুকে পূর্ণাঙ্গভাবে করো সঠিক ভাবে করো যথাযথ ভাবে করো তার মানে নবী সাল্লাম জানতেন যে অজুতে যথার্থতার খেলাফ প্রচুর পরিমাণে হয়ে থাকে আর সেজন্যই তিনি সাবধান করেছেন আস্বেগুলবদু অর্থাৎ অজুকে তোমরা পূর্ণাঙ্গভাবে করো সুন্দরভাবে করো যথার্থভাবে করো কথাকে বুঝাতে পারছি যেহেতু অজুর বিষয়ে আমাদের গাফলতি আছে বা গাফলতি থাকার কথা সেই জন্য না আমাদেরকে বলেছেন অজু করো এটা না বলেছেন আজ বেগুলবধু অর্থাৎ আকমিলুল মিলুলবধু অজুকে পরিপূর্ণভাবে করো সুন্দরভাবে করো যথাযথভাবে করো অজুর যে ফজিলত অজুর ফজিলত মুসলিম বর্ণিত হাদিসে আর্সেন আমি সাদা আল্লাহসাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে ভালোভাবে অজু করবে এবং অজুর শেষে কালেমাতুর শাহাদা যেটা আছে আরশাদু আল্লাহ আইলাহাল্লাল্লাহ ওয়েদা হুল আশা আর ই আলাহ আশাদ আল্লা মহাম্মদ আব্দুয়া এই কালেম আয়ে শাহাদা পাঠ করবে অজুর শেষে এই ব্যক্তির জন্য আল্লাহ সোহাদাআলা জান্নাতের সমস্ত দুয়ার খুলে দিবেন তাহলে আমরা বলতে পারি জান্নাতের আট দর দুয়ারের সমস্ত দুয়ারের একটা রিমোট এখানে মিসর দল আল্লা আমাদেরকে বাতলে দিয়েছে একটি রিমোট এই এক রিমোট টিপের সঙ্গে সঙ্গে আট দরজা সব খুলে যাবে সেটা হলো অজুকে কি করা পরিপূর্ণভাবে করা সুন্দরভাবে করা এবং এর শেষে অজুর শেষে কালি মাথুর সাহাদা পাঠ করা আশাদুর লাহি লাহিল্লাহ ওয়াদাহুল আশারিকাল মোহাম্মাদান আব্দু ব রসুর আপনি পাঠ করলেন জান্নাতের সমস্ত দুয়ার এর রিমোট যেন টিপ দিলেন এ তিনটা কাজ করলেন মানে কি জান্নাতের আটক দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি সবগুলো পটপট খুলে যাবে যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে দাখিল হতে পারবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা তাহলে হাদিস থেকেও বোঝা গেল যে যে কোনো দরজা দিয়ে ঢুকতে হলে ওজুটা হইতে হবে পরিপূর্ণ রূপে অজু ইসবাগুল অজু অতএব ওজু আমার পরিপূর্ণ হচ্ছে কিনা এই বিষয়টা একটু যাচাই করা দরকার কি দরকার না প্রী ভাই রান বিশাদ আল্লাসাল্লাম সুরানানে আবু দাউদ রেখাদিসি বলেছেন ইন্নাহালা তাতিম্মু সলাতু আহাদিকোম হাত্তায়ুস বেগল বধু আ কামা আম রাহুল তোমাদের কারোর সলাদ সলাদ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হবে না সলাদ ততক্ষণ পর্যন্ত সুন্দর হবে না পূর্ণাঙ্গ হবে না সলাতে পূর্ণতা আসবে না যতক্ষণ না তোমরা অজুকে ঠিক আল্লাহ যেভাবে করতে নির্দেশ করেছেন অভিভাবে পরিপূর্ণভাবে না করো আল্লাহ সুমাতা যেভাবে অজু করতে বলেছেন ওইভাবে পরিপূর্ণ রূপে উজু না করা পর্যন্ত তোমাদের সালাত পূর্ণতা পাবে না তাহলে সালাতের পূর্ণতা পাওয়ার জন্য অজুটি হইতে হবে অজু না শুধু আমরা জানি যে সালাতের জন্য অজু করতে হয় না অজু করলেই শুধু সালাতের পূর্ণতা আসবে না অজুটা হইতে হবে আল্লাহ যেভাবে নির্দেশ করেছেন সেভাবে যথাযথ উপায় এবং সঠিকভাবে প্রিয় ভাইরা এখন আসি আমরা অজুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে অজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লাহ পাঠ না করা অজু শুরুতে কি পাঠ করতে হয় বিসমিল্লাহ আপনি যখন হাত ধুয়েতে অজু শুরু করবেন দুই হাতের কবজি ধুইয়েতে অজু শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লাহ বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর অজু শুরু করবেন বহু লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এ বলতে বলতে অজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা অজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে এটা না তাদের মতে বিসমিল্লা পাঠ করা এটা অজুর শুননা এটা অজুর কি শুননা এটা আপনি যদি বিসমিল্লা বলে যদি অজু শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে কি আসলো পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে অজুটা আপনার পুষ্ট হলো এই অজুতে ইনশাল্লাহ আপনার সালাদ পূর্ণাঙ্গ হবে যে সালাদ আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে অজুর শুরুতে একটা প্রাথমিক ভুল হলো বিসমিল্লাহ ভালো করে না পাঠ করা নবিশাদা সাল্লাম বলেছেন হাদিস লা অবু আলি মা আল্লাহ ইয়াদ করিস মাল্লাহ ওই ব্যক্তির অজু হবে না হাদিসটি সেই নবিসাদ্লা সাল্লাম বলেছেন ওই ব্যক্তির অজু হবে না যে ব্যক্তি অজুর শুরুতে আল্লাহর নাম নাই। বিসমিল্লাহ বলেনি এখন অজু হবে না বলা হয়েছে এ হবে না বলতে হাদিস বিশেষজ্ঞ গোলাম আহেক্রাম এবং ফোকা হায়ক্রাম বলেন এখানে হবে না বলতে অজুর ওই প্রাণ হলো না অজু পূর্ণাঙ্গ হল না অজুটা যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হলো না কোন রকম হয়ে গেল হাল সালা হয়ে গেল দায়িত্ব হয়ে গেল কিন্তু এটা যেভাবে আল্লাহ চাচ্ছেন নবী সালাম চাচ্ছেন যেভাবে নির্দেশ আসছে সেভাবে হলো না যদি আমি বিসমিল্লা পাঠ না করি তাহলে বোঝা গেল অজু করার সময় আপনি কারোর সাথে কথা বলছেন খোশ গল্প করছেন মোবাইল আলাপ করছেন অন্য কোনো ব্যস্ততায় আছেন অন্য কোনো ধ্যানে আছেন ওই অবস্থায় হাত ধুয়ে অজু শুরু করে দিলেন বিসমিল্লা পাঠ করলেন না এটা হলো একটা ত্রুটি এ ত্রুটি আমাদের কি না মাঝে মধ্যে অনেকে তো আসেন নিয়মিতই করেন না অনেকে আসেন করেন কিন্তু ওই যে অন্য মানুষকে হয়ে গেলে হাত দুই শুরু করে দিচ্ছেন আর ডিস আর বলেন নাই তাহলে আপনি যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা বললেন কি না বললেন সেটা এত বেশি গুরুত্বপূর্ণ না যত বেশি গুরুত্বপূর্ণ অজুর শুরুতে বিসমিল্লা পাঠ করা কারণ এটার জন্য পৃথক নির্দেশ এসেছে এমনি তো একটা কমন নির্দেশ আছে নবী সাল্লাম বলেছেন কুল্লু আমরিন বিসমিল্লা ফাহু আবতার অফির ওয়াইতন ফাহু আক্তা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম দিয়ে শুরু না করলে সেটা অপূর্ণাঙ্গ থাকে কাজটা অর্ধেক থাকে অর্ধেক থাকে অপূর্ণাঙ্গ থাকে পূর্ণাঙ্গ আসে না যে কোনো ভালো কাজ কিন্তু অজুর বিষয়ে নবী সাল্লাহামের আলাদা নির্দেশ আছে অজু হয় না এমন কথা তিনি বলেছেন তাহলে বোঝা গেল অজু শুরুতে বিসমিল্লা পাঠের উপরে আমাদের সাবধান হতে হবে এখন একটা সমস্যা হলো আমরা আজকাল বেশিরভাগ লোক অজু করি হলো টয়লেটের মধ্যে আর টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ ঠিক না ঠিক টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ জাহেজ নাই তাহলে আমাদের অজু যদি টয়লেটে আপনার বাথরুমের ভেতরে যে কি করি অজু করি তাহলে আমি বিসমুল্লাহ বলতে পারবো না কারণ আল্লাহর নাম নেওয়া বাথরুমে নিষেধ টয়লেটে নিষেধ আবার বিসমুল্লাহ না বললে আমার উযুটাও পূর্ণাঙ্গ হচ্ছে না তাহলে আমি করবটা কি বলেন সমাদার পথ কি পথ কি কি করবো কি নিষেধাজ্ঞা অমান্য করে বিসমুল্লাহ বলবো নাকি আপনার বিসমুল্লাহ ছেড়ে দেব তাতে তো উযু আবার পূর্ণাঙ্গ হবে না দুইটাই সমস্যা না এই জন্য উত্তম এবং সবচেয়ে ভালো হলো উযুটা বাহির করার চেষ্টা করবেন বেশিরভাগ জায়গাতে সব জায়গাতে কমবেশ বাথরুম টয়লেটের ভেতরে যদি বেসিন থাকে তো বাইরেও টেপ বা বেসিনের ব্যবস্থা থাকে থাকে না থাকে না বিশেষ করে বাসা বাড়িতে অথবা অফিস আদালতে দেখা যায় যে ওই টয়লেটে অনেক সময় আমরা কি করে ফেলি ওজু করে ফেলি এটা উচিত না এটা একটা ভুল আমাদের অজু আমরা করব বাহিরে কেন কারণ টয়লেটে অজু করতে গেলে আল্লাহর নাম নিতে হচ্ছে আর আল্লাহর নাম নেওয়া নিষেধ সেখানে আমি সেখানে আল্লাহর নাম নিতেও পারছি না নাও নিতে পারছি না যদি নেই তাহলে আল্লাহর নাম নিয়ে গুণা করছি টয়লেটে আর যদি না নেই তাহলে আমার অজুটা অপূর্ণাঙ্গ থেকে যাচ্ছে ঠিক না বে ঠিক এই জন্য আমরা উত্তম কোথায় বাইরে এসে যে কোনো টেপে কথা কি একান্ত পারছি যদি কখনো আপনি বাধ্য হয়ে যান বাইরে ভিড় নাই ব্যবস্থা সেটা ভিন্ন কথা আর বাসা বাড়িতে যদি এরকম কোনো বাসা বাড়িতে বাইরে কোনো সিস্টেম নাই আপনার নিজের বাসা না আপনি ঠিক করতে পারতেছেন না তো কমপক্ষে বেশি এবং আপনার টয়লেটের কমের মাঝখানে কি দিব একটা পর্দা বা ওয়াল কোনো কিছু দিয়ে নেব ইনশাল্লাহ দিন না কথা বুঝতে পারছি ভাই আল্লাহ তালা আমাদের সকলকে এই বিষয়টি লক্ষ্য করার তফিক দান করেন তাহলে ভাই আমরা বিসমিল্লা পাঠ করব অজু শুরুতে লক্ষ্য করব ইনশাল্লাহ যাতে করে অজু শুরুতে বিসমিল্লা পাঠে ভুল না হয় মনে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করেন দ্বিতীয় যে ভুলটি হয় ভাই একশোতে নিরানব্বই জনের বলবো তার চেয়ে বেশি হতে পারে হাজারের ভিতরে দশজন মানুষের হয় কিনা আমার সন্দেহ আছে এই এই কাজটা সঠিকভাবে করতে পারি না সেটা হলো অজুর সময় মিস করা অজুর সময় কি করা ভাই মিস করা এটি এত গুরুত্বপূর্ণ শূন্য যে নবী সাল্লাম বলেছেন বোখারের হাদিস লাউলান আশুক আলা উম্মতি লা আমার তো হুম বিশ্বে ওয়াকি আইন্দা কুল্লি ওদু বোখারের হাদিস নবী সাল্লাহ বলেন আমার উন্মতের জন্য যদি কঠিন না হতো তাদের জন্য কষ্টের কারণ না হতো তাহলে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দিতাম ফর্স করে দিতাম কি প্রত্যেক অজুর সময় মেসওয়াক করা প্রত্যেক অজুর সময় মেসওয়াক করা এটা বাধ্যতা করে দিতাম যদি তাদের কষ্টের কারণ কারণ বাধ্যতামূলক করে দিলে তখন এটা তাদের জন্য প্রতি ওয়াক্তে মেসওয়াক করাটা তাদের জন্য বাধ্যতামূলক হয়ে গেলে এটা ছাড়া অজু হতো না তখন তারা বিপদে পড়ে যেত বেশি কষ্ট হয়ে যেত